বেগুনের সাথে রুই মাছের ঝোল কার কার না ভালো লাগে। তো বন্ধুরা, চলুন আজকে জেনে নেওয়া যাক কিভাবে আমরা বেগুন দিয়ে রুই মাছ তরকারি রান্না করছি। তো প্রথমে আমি মাছগুলো ভেজে নিয়েছি দেখুন। এরপর আমি ওই ভাজা তেলের মধ্যে এগুলোকে আমি হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা বেশি ভাজা লাগবে না, অল্প পরিমাণে ভাজলেই হবে, যাতে একটু ভালো লাগে তরকারিটা। আসলে ভেজে নিলে ভালো হয়। তো যাই হোক, আমি আসলে এভাবেই কাঁচা কলা কিংবা বেগুন এভাবে বড় মাছের সাথে এভাবে হালকা পরিমাণে ভেজে নেই। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে ভেজে নিতে, তাহলে তরকারির স্বাদটা দ্বিগুণ বাড়ে, পানসে পানসে লাগে না। তো যাই হোক, এবার আমি বড় একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম। তো এখন এগুলোকে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে আসছে, অনেকটা ব্রাউন কালার হয়ে গেছে। এর জন্য আমি চিন্তা করলাম যে আগে মশলাটা না দিই, আমি অল্প পরিমাণে পানিটা দিই, যাতে করে আমার পেঁয়াজটা না পুড়ে যায়। তো আপনারা সেম প্রসেসে কাজ করবেন। তো প্রথমে আমি লবণ দিয়ে দিয়েছি, তারপরে একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ বাটা মশলা অ্যাড করব। এই যে দেখুন, দিয়ে দিয়েছি আমি জিরে বাটা, এটা হচ্ছে রসুন বাটা, আর সাথে আমি দিয়ে দেব আদা বাটা। এগুলো দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সবগুলো মশলা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে এবং মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা তরকারিটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। এটাকে আমি এখন ঢেলে দিব, দিয়ে এই মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো যাই হোক, আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দেখুন একটু ওয়েট করতে হবে আমাদের মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। তারপর এর মধ্যে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব মশলা তরকারিটা যাতে ভালোভাবে কষে যায়। তো বন্ধুরা, আমার তরকারিটা একদম সম্পূর্ণ কষে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর লাগছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেব, মানে হচ্ছে ঝোলের পানি দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। বেগুন তরকারি যেহেতু বেশি একটা ঝোলের পানি দেওয়া লাগবে না, অল্প পরিমাণে দিলেই হবে, তাহলে তরকারিটা গামাখা গামাখা হবে। এরপর আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। তারপর দেখুন ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এখন আমার তরকারিটা উতলিয়ে গিয়েছে। এরপরে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো এবং সাথে ধনিয়া পাতাগুলো কেটে রেখেছিলাম, সেগুলো আমি একসাথেই দিয়ে দিলাম। যদিও তরকারিটা রান্নার পরে সবাই ধনিয়া পাতা দেয়, আমি আসলে একসাথে কেটে রেখেছিলাম, বেশিক্ষণ জাল দিব না, এর জন্য আমি একসাথেই দিয়ে দিলাম। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, কেমন হলো আমার রান্নাটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।